আপনি বুঝেন না আপনি আমার কথা? হ্যাঁ, মানে এক দেশটা একবার পুরো সিন্ডিকেট খুলে বলছেন আপনারা। এটাতে তো ঝামেলা আছে।
কোথায় ভাই দেখেন।
এই যে যে এখানে যে লিখছেন পার্সেন্টেজ এখানে দিচ্ছেন, এখানে তো বেশি পার্সেন্টেজ দিবেন না, এখানে সিক্সটি পার্সেন্টেজ হবে। আপনি এটা খেয়াল করেননি এটা?
না ভাই, তাহলে আমার একটু ভুল হয়ে গেছে না
স্যার?
তাহলে এটা আপনি ঠিক করে এটা তাহলে একবার পরিপূর্ণ। হ্যাঁ, জি কি হয়েছে টিভি?
হ্যাঁ, আসলে টিভি তো দেখলাম, বিশাল বড় একটা প্রবলেম দেখা দিছে।
হ্যাঁ,
তো এখন টিভি আপনার দোকানে নিয়ে যেতে হবে, আমি এখানে ঠিক করতে পারবো না।
তা কি করবেন করেন, ওয়ারেন্টি আছে টিভির, আপনি নিয়ে যান, টিভি নিয়ে যান।
আমার যাতায়াতের খরচ দিতে হইব, তাহলে আমি নিয়ে যেতে পারবো, নাহলে আমি পারবো না।
বুঝি নাই ভাই।
মানে আমি যে দোকানে নিয়ে যাবো আবার যে দিয়ে যাবো আপনাকে, এটা যাতায়াত আমার কেরিয়ার খরচ দিতে হবে, নাহলে আমি পারবো না।
তা আমাকে আপনাদের কল সেন্টার থেকে আমি যখন ফোন দিচ্ছি সার্ভিস সেন্টারে, তারা তো আমার এগুলো কোনো কিছু বলে নাই। আমার তো টিভি কিনছি এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ হয়েছে টিভিটা কিনছে, এর ভিতরে টিভি ডিস্টার্ব দিছে।
ভাই আমার এগুলো বলে লাভ নাই, আমার কাজ যেটা আমি আপনাকে বললাম, এই যে আপনার রিমোট, আপনি টিভি ঠিক করে লন, আর আমার এগুলো বলে লাভ নাই। আপনি আমার আমার না না আমার আপনি এগুলো বলে লাভ নেই।
এটা কেমন কথা বুঝলাম না। আপনার টিভি আপনি আইসেন ঠিক করাবেন না? আমি কয় টাকা লাগবো? কয় টাকা?
এটা আমার যাতায়াতে ছশো টাকা লাগবে।
এইখান থেকে ছয়শো টাকা কোন জায়গায় নিয়ে যাবেন আপনি?
আর ছশো টাকা মানে
আপনি নেবেন কি পেনে নিয়ে নিবেন নাকি হেলিকপ্টারে টিভি নেবেন আপনি?
যে আমি যেখানে নিয়ে যাই আমার যাতায়াত খরচ আছে না,
আপনার ওয়ারেন্টি আছে তো, ওয়ারেন্টি আছে তো এটা আপনি ফ্রি ফ্রি ঠিক করে দিবেন না?
এখন আপনার কাগজে কি লেখা আছে না আছে সেটা তো আমি জানি না, কোম্পানি তো আমার বলে দেয় নাই।
কাগজে লেখা আছে, আপনি কাগজটা দেখেন, আপনার যেখানে ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ওয়ারেন্টি গ্যারান্টির মানেটা কি এটা আপনি এখান থেকে বুঝাই দিয়ে তারপর এখান থেকে যাবেন।
খামাখা কথা বাড়াইতেছেন কি? কাম
আপনি বুঝতেছেন না, কাগজ কথা বলে বুঝেন না আপনি আমার কথা? হ্যাঁ, মানে এক দেশটা একবার পুরো সিন্ডিকেট খুলে বলছেন আপনারা। আপনার টিভি কিনছে আমি এক সপ্তাহ হয়নি, টিভি ডিস্টার্ব দিচ্ছে, তা আপনি নিয়ে যাবেন ভালো কথা, নিয়ে ঠিক করে নিয়ে এসে দেন।
ভাই শুনেন, এই যে এখানে কোম্পানি আপনারা ওয়ারেন্টি লিখে রাখছেন, ওয়ারেন্টি মানে কি? সকল ধরনের সকল ফ্রি সার্ভিস আপনারা দিবেন। তাহলে এটা কি আপনাদের কোম্পানি সিন্ডিকেট না? আপনার প্রত্যেকটা জায়গায় আপনি বলতেছেন ওনাকে ছয়শো টাকা ক্যারিং চার্জ, এটা তো একটা ওয়ারেন্টি ভায়োলেশন হয়ে যায়।
আমার যদি আপনাকে ছয়শো টাকা দেওয়াই লাগে তো আমি আপনার দিয়ে কেন ঠিক করাবো? দুই সপ্তাহ ঘুরে আজকে আসছে, দুই সপ্তাহ ঘুরে কেন ঠিক করাবো আপনার দিয়ে আমি? এর থেকে আমি বাইরের লোকাল কারো দিয়ে আমি ঠিক করে নিতে পারতাম। মানে টিভিটা নিয়ে যাবেন ছয়শো টাকা দিয়ে দেবো, মানে একবার পুরো মগের মূলক পাই নিছেন। তাহলে ওয়ারেন্টি গ্যারান্টির মানে কি এটা আপনি আমার এখান থেকে বুঝান। আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনার কল সেন্টার আপনি মালিককে ফোন দেন, যেখান থেকে আসছেন এখানে ফোন দেন, ফোন দিয়ে কথা বলেন আপনি। আপনার সার্ভিসের লোকগুলোই খারাপ মিয়া।
তাই বলে আপনি গায়ে হাত দিবেন?
আমার তো গ্যাস দিবেন মিয়া, কথা বুঝতেছেন না? হ্যাঁ, বাংলা কথা বলিনি আমি আপনার সাথে, গায়ে হাত তুলবেন? আমি তো আপনার ভালো মুখে বললাম। আমার দুই সপ্তাহ ঘুরাইছেন, ঘুরাই মুরাই নিয়ে এসে এখন টিভিটা কি দিয়ে কি দেখা বলতেছেন টিভি নিয়ে যাইতে হবে কেন ভাই? তাহলে ওয়ারেন্টির মানে কি? মানে দোকানে যখন শোরুমে যখন কিনতে যায় তখন তো মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলে যে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, একবারে ফ্রি হোম ডেলিভারি দিয়ে যাবো, কাজ করে দিয়ে যাবো, একটা টাকা খরচ লাগবো না। মানে এক সপ্তাহ এসে নিতে পারলাম না, এর ভিতরে টিভি চলে না। আপনি যান কোম্পানির সাথে কথা বলেন, বাইরে যান কোম্পানির সাথে কথা বলে এখানে আসেন, আর ব্যাগ ট্যাগ রাখেন এখানে।
ভায়োলেশন করবো।
দিতে পারবে না। এগুলো সবকিছু রাখেন, কোম্পানির সাথে কথা বইলা নতুন টিভি লাগাই দিয়ে যাবেন একদম আপনি আমাদের। মানে একবারে মগের মূল্য পাইনি স্যার একবারে। বিষয়টা দেখছেন কি হয়েছে?
অবস্থা করে দিচ্ছে ফ্রি সার্ভিসের কথা বলে কোম্পানি
এক সপ্তাহ হয়েছে টিভিটা নিতে পারিনি, এর ভিতরে টিভিটা সমস্যা দিচ্ছে, কয় ছয়শো টাকা দিয়ে ক্যারিং খরচ। আরে ভাই তুই চা নাস্তা খেলে বলতি দুই একশো টাকা ধরে চা নাস্তা খাওয়ার জন্য আমি দিতাম। মানে টিভিও নেয়নি, না নেওয়ার আগে কয় টাকা লাগবে টাকা লাগবে।
এটা হচ্ছে এই কোম্পানিদের একটা সিন্ডিকেট।
এখানে পুরো দেশটা একবারে মগের মূল্য পাই নিছি, সিন্ডিকেট খুলে বলছে একবার এগুলা সব।